गुस्सा माम गुस्सा हो गए बाबू, বাবু রে, এ বাবু, ও গুস্সা হয়ে গেছে। ফোন করতে হবে। अब गुस्सा हो गए थे कल। মা, লাইভে কি হলো? স্বপ্না পিয়া, আমি গল্প করেন, আমরা যাই, আমার থাকলে আপনার হিংসা হচ্ছে, আমি গেলাম, বাই, আমার কালকে আবার কালকে আসবো। স্বপ্না তুমি চলে গেছো, কেন হিংসা হবে এ পাগল? তোমার জন্য স্বপ্না বলছে তোমার হিংসা হচ্ছে, ও গল্প করলে তাই চলে গেল।
ये समय से आगे देखता है। ये इंडिया के कॉन्सुलेट ऑफिस है। सर, आपके बारे में बहुत कहानियां सुनी, मैंने कभी सोचा नहीं था कि आपसे मिल पाऊंगा।
তুমি এত বলো না, এত বলো না।
सर, छोटी सी रिक्वेस्ट है। मेरी बेटी तारा स्पोर्ट्स का बहुत शौक है इसे। आर्चर बनना चाहती है। आप इसका हाथ देखकर बता सकते हैं आपको क्या लगता है?
আমি একটা সমস্যার মধ্যে পড়ে গেলাম।
सच प्रॉमिस सरप्राइज।
হ্যালো মজিদ মিয়া, হ্যালো, তুমি কেমন আছো? আমি ভালো আছি, আপনি কেমন আছেন দাদা ভাই বলেন।
सुसाइड करने वाला था, लेकिन आपने कहा सब फ्यूचर ब्राइट है।
পিয়া তুমি আমার এখন ভিডিও দেখছো না? না কমেন্ট আসছে না তো, ইউটিউবের ভিডিওগুলো দেখছো না তাই তো?
चुप रहो, बातें करो।
বাবু আমি না ফোন করবো ওখানে। পিয়া কি সমস্যায় পড়লে তুমি? আরে ওই ওই মানে ওই ওই মানে কি বলে কম্পিউটার স্যারের যে কম্পিউটার সেন্টারে যে ফোন করেছিল ওকে আমি বললাম ম্যাই কিউ কর, মানে আমি কেন করব ফোন তোমাকে, এই বলেছি, উনি রেগে গেছে, ফোন কেটে দিয়েছে কথা না শেষ করে। তার মানে আধার কার্ডটা আমাদের, তো আমাদের করা দরকার ছিল না ফোনটা, তো আমরা করিনি, উনি যেচেই করেছে আর বলছে আপনি এত ব্যস্ত থাকেন নাকি যে ফোন করে শুনতে পাচ্ছেন না। আমি বললাম আমি কেন করব ফোন, করবে তো ওনারা, ওর বাবা, আমি করবো কেন? তাই বলেছি, রেগে গেছে। ভালো লাগছে না, মানুষকে মুড অফ করে দিলাম। বেচারা ফোন করেছিল ভালোর জন্য, আমি বকে দিলাম আরো। চলো পরে কথা বলে নেবো ওনার সঙ্গে, সরি বলে নেবো, একটু মেজাজ দিয়ে ফেলেছি, সরি বলে নেবো। আধার কার্ড কাকে বলে? ওমা, তোমরা কি বলো গো? পেহচান পত্র। এ বাবু, আধার কার্ডকে কি বলে? আহা, আধার কার্ডই বলে, বা এখন নতুন বানিয়েছি না এখন, আমি জানি না, থাক ওইসব কথা ছাড়ো, আধার ফাদার। আজকে থেকে আমাদের, হ্যাঁ জানি রোজা, জানি তো, এক মাস থাকবে, ভোর 3টের সময় খাবে আর 6টার সময় খাবে। তো জল মলও খাওয়া যায় না নাকি, ফল ফ্রুটও খাওয়া যায় না, স্রেফ ভাত মনে হয় দুই বেলা। আর তোমার এক মাস করতে হবে। আর হচ্ছে গিয়ে খুব সুন্দর ডায়েট, খুব সুন্দর ডায়েট, এক মাস ডায়েট হবে, বাড়িয়া মাস্ত।